কি খাবি?
এবি চোদ্দশো এবি দেবো, এবি এবি দেবো, নিয়ে যাক পিস এসে যদি কেউ লাগে।
কাছ থেকে কি খাবে নাকি? লাগাবের কাছে আমারে।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
একটা দামও পাই নাই,
কখন আসছিলেন?
আইসি বেলা ওঠার আগে।
বেলা ওঠার আগে আসছেন, এখন পর্যন্ত কোনো দাম বলে নাই।
এই বীজের কোনো দামই পাই নাই,
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সর্বোচ্চ একটা ভালো মানের বেসন পেঁয়াজ, যেটা আসলে পাবনাতে রহরহ দেখা যাচ্ছে যে এখন আসলে পেঁয়াজের পেঁয়াজের প্রচুর পরিমাণে আমদানি থাকলেও আসলে দাম
একটা দামও বলেনি এখন তো। বেলা দশটা বাজে গেল।
আমদানি কেমন রয়েছে সকাল থেকে?
আমদানি খুব
প্রচুর পরিমাণে আমদানি।
আমদানি, বীজ নেওয়ার লোক নাই।
আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
না, বীজ আনিয়ে বেলা ওঠার আগে একটা কিং বীজ নিয়ে আইসি, একটা টাকাও দাম হয়নি এখন, দামই বলে নাই কেউ। দুই হাজার টাকা দাম চাইছি, বলছে না।
দুই হাজার টাকা দাম বলছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যাপারীরা কোনো দাম বলছে না।
না, এখন পর্যন্ত কোনো দাম হয় নাই, একবারও দাম পায় নাই। বসে আছি আল্লাহ ভরসা। এক ভাই আইছে, এক ভাই আইছে। হ্যাঁ ভাই, তুই কি দাম দেবো তুই?
কত এটা? এ ষোলোশো টাকা দাম।
হ্যাঁ বেশি আছে একটু, এক দেখ একটু বেশি আছে।
না না, ষোলোশো, ষোলোশো টাকা দাম।
হ্যাঁ একটু বাড়া দে ভাই, সর তুই যাস না, লে বিশ লে, তোকে আমি দিয়ে দিলাম যা। দুই এক মন তিরিশ কেজি আছে, এবি দিয়ে দিলাম।
এক মন তিরিশ কেজি।
হ্যাঁ এক মন তিরিশ কেজি, ষোলোশো কেজি এবি দিয়ে দিলাম যা।
আমি তো দেখলাম যে আসলে আপনার জোর করে দেওয়ার মতো
জোর হয়ে ও দামই কনে কেউ, ওই দাম কইছে ওকে দিয়ে দিলাম।
সর্বপ্রথম একটা মানে ব্যাপারী দাম বলছে।
সর্বপ্রথম ও আইছে, ওকে দিয়ে দিলাম।
দর্শক, পাবনা সাথিয়া দোলারের হাট আসলে
সর্বপ্রথম ও এসে দাম কইছে, ওকে দিয়ে দিছি। সকাল সকাল বেলা ওঠার আগ পর্যন্ত আজ বেলা দশটার সময় দাম কইছে, দিয়ে দিলাম।
আসলে বর্তমান যে বাজারটা রয়েছে একসময় এসে দাঁড়াবে যে আসলে কৃষক ফসল উৎপাদন করতে বাধ্য হয়, মানে উৎপাদন করতে আসলে বিচ্ছিন্ন হবে।
উৎপাদন লয়, উৎপাদন বেসনের যে যে বীজটি আমরা লিছি, এই বীজের দামই দেওয়ার জন্য।
যে পরিমাণে আসলে সার বিষ কীটনাশকের দাম, সেই তুলনায় আসলে বাজারটা অনেক কম। দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। হাটে নানান জাতের পেঁয়াজ রয়েছে, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাই?
পেঁয়াজটার দাম বলতেছে তেইশশো, সাড়ে তেইশশো, চব্বিশশো এরকম।
সর্বোচ্চ এখন পর্যন্ত চব্বিশশো টাকা দাম হয়েছে। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজারটা একটু নর্মাল ভাইয়া, আমদানি বেশি।
আমদানি বেশি থাকায় হয়তো বাজারটা একটু কমতি রয়েছে। আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় তিন হাজার তিন হাজারের উপরে থাকলে তবেই হতো।
তিন হাজার বা তিন হাজারের উপরে কিছুটা বৃদ্ধি থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন উপায় নাই, বাজারে যা চলতেছে সেই দামে দেওয়া লাগবে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার ভাইয়া প্রথমে কিরকম গেছে সেটা তো বলতে পারবো না, আমি মাত্রই আসলাম। এখন বাজার চলতেছে তেইশশো চব্বিশশো এরকমের উপরে কোনো বাজার নেই।
দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটার দাম হচ্ছে তেইশশো থেকে চব্বিশশো টাকা সর্বোচ্চ। যেটা বেসন পেঁয়াজের, আসলে বেসন পেঁয়াজের আমরা গত এক সপ্তাহ ধরে দেখতেছি আসলে বেসন পেঁয়াজটা আসলে বেচা কেনা খুবই কম হচ্ছে। প্রতি মণ পেঁয়াজ পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা, কিছু কিছু পেঁয়াজ রয়েছে বাইশ থেকে তেইশশো টাকা সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে। আমরা কথা বলছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই? কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
বাইশশো তেইশশো,
বাইশশো তেইশশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার চব্বিশশো পঁচিশশো পর্যন্ত আছে।
আসলে যে হয়তো এখন বছরের শেষ সময়, এই সময় এসে আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় আমার তো পাঁচ হাজার হলেই ভালো হয়, বোঝো নাই, এ তো চালান বাঁচতেছে না।
আসলে যে পরিমাণে আসলে সার বিষ কীটনাশকের দাম, সেই তুলনায় আসলে তো বাজার অনেক হাতের নাগালের বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো পাঁচ হাজার বেশি তালিকা চালান বাঁচবি, গাড়ি তো একবার লস।
গৃহস্থের লস।
কেমন দাম হচ্ছে কাকা?
ওই তো বাইশশো চব্বিশশো এরকম তেইশশো দাম করছে। এ দামে বেচা তো গাড়ি তো লস।
আসলে এক সময় এসে দাঁড়াবে যে আসলে কৃষক ফসল উৎপাদন করতে অক্ষম হবে।
যেরকম ওষুধের যেরকম এই যে কীটনাশকের যে দাম, ওষুধপাতির যেরকম, পাটির দাম যেরকম, তাতে তো পোষাচ্ছে না এই দাম। আবার তো চার হাজার পাঁচ হাজার টাকা মনে হলে তাই পোষায়।
চার হাজার পাঁচ হাজার টাকা মন হলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
হ্যাঁ পোষায়,
দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে যেটা বেসন পেঁয়াজ বলতে গেলে একদম একদম কম, পনেরোশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাইশ থেকে তেইশশো টাকা সর্বোচ্চ বাজার রয়েছে।
সীমিত একবারই।
যে পেঁয়াজটা প্রতি বছরে বেচা কেনা হয়ে থাকে ছয় হাজার থেকে সাত হাজার বা চার হাজারের সর্বোচ্চ উপরে থাকে সবসময়, সেই পেঁয়াজটা বাজারে এবার একদম হাতের নাগালের বাইরে, আসলে অনেকটাই হিমশিম খাচ্ছে পাবনা সহ সারা দেশের কৃষকেরা। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।